উফ বাবারে, যা রোদটা উঠেছে আর যা গরমও পড়েছে, বুড়িটা আমাকে রেখে সেই কবে পটল তুলেছে। সংসারের এমন পরিস্থিতি, ছেলেটা একটা মাস্টারি চাকরির জন্য নেতা মন্ত্রীদের কাছে হন্যে হয়ে ঘুরতেছে। আমি এই বয়সে সংসারের এত কাজ একা হাতে করতে পারি? এবারে একটা বৌমা না আনলে আর পারা যাবে না।
যা বাবাকে গিয়ে খবরটা দি, এতদিন পরে মোহন মুখ খুলে তাকিয়েছে। হ্যাঁ বাবা কই? বাবা তো সকালবেলা কাজ না বাড়ি এলো, কোথায় এসেছি দেখি তো। হাই বাবা, তোমাকে কতবার বলেছি বয়স হয়ে গেছে, দু একটা লোক ধরে কাজটা সেরে নাও।
ওসব কথা পরে হবে, প্রচুর খিদে পেয়েছে, জল খাবার নিয়েছিস রে বাবু?
বাবা জল খাবার তো নেইছি, কিন্তু তোমার জন্য একটা বড় সুখবর আছে।
তা কি সুখবর রে বাবু?
বাবা আমি যে মাস্টারি চাকরির জন্য ফর্ম ফিল আপ করেছিলাম সেটাই আমার নাম আইছে, কালকে আমার ইন্টারভিউ আছে।
বলিস কি রে বাবু, তাহলে মনে হচ্ছে এতদিনে আমার মনের সাতটা মিটবে।
বাবা কোন রকম ঠাকুর ঠাকুর করে চাকরিটা হয়ে যাক, তোমাকে আর এই রোদে আমি কাজ করতে দেবো নি, শুধু এসি রুমে বসে পায়ের পর পা তুলে শুধু আইএস করবে।
থাম থাম, আগে ও সমস্ত কথা ভাবিস নি, আগে চাকরিটা হতে দে, তারপরে না হয় ওসব কথা ভাববি। তবে কিন্তু বাবু, তোর চাকরিটা যদি ঠাকুর ঠাকুর হয়ে যায়, এবার আমি বৌমা ঘরে ঢুকাবই।
বাবা তুমি আমাকে এত কষ্ট করে পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ করেছো, আমি তোমার কথা অমান্য করতে পারি?
চ চ বাবু চ, এই বাপ বেটার দুঃখের কথা বলতে বলতে তুই আমার মনে জল খাবারটাই খেতে দিবি। চ চ চ চ।
বাবা চাকরির খবরটা যা পেয়েছি সে আজ আলু ভাইরে আর মনে নেই।
শুধু মুড়ি, ও কোনো অসুবিধা নেই, নে নে বাবা তুই আগে খা, আমি শান্তি।
হুম।
দুনিয়ায় কি দিনকাল পড়েছে জানো তো? যাদের ঘরে উপযুক্ত মেয়ে আছে তাদের ঘরে বাবা মার যা ফর্দ, তোমাদের আর কি বলবো। আর সেই সমস্ত ফর্দ ছেলের বাবার কাছে পৌঁছালে ছেলের বাবারা বলে, মরণ ঘটক, মেয়ে আমার দরকার নেই, পারো তো একটু ইঁদুর মারা বিষ দাও, খেয়ে মরি। আমার নামও মরণ ঘটক, নিজে মরবো অন্যকে নিয়ে মরবো। একটা সন্ধান মিলেছে, যাই কি করতে পারি দেখি।
উফ, আবার সেই ফোন করেছে। হ্যালো, তোমাকে আমি কতবার বলেছি মিস কল করার পর তুমি কলটা ঘোরাবে, তার আগে কল করবে না। মা বাইরে ঠাকুরের কাছে ধূপ দিচ্ছে, মা যদি একবার জানতে পারে কি হবে বলো তো?
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম রাম, হরে রাম রাম রাম, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে। প্রভু, তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ কেন? মা মেয়ের সংসারে এত টানাটানি চলেছে, সংসারটাও ঠিক মতো চালাতে পারিনি। মেয়েটাকে ভালো ঘর দেখে বিয়ে দিতে পারলে মাথার উপর থেকে বোঝাটা নামবে। প্রভু, তুমি আমার দিকে একটু দেখো।
কি গো, তুমি এখন কি করো?
আগো আমি লোকেদের বাড়ি পানের বড় যে মাটি দিতে এসেছি।
তুমি যে লোকের বাড়ি মজুর খাটো সেটা আমার ঘরে জানলে কি মেনে নেবে?
মেয়েটা আমার পড়তেছে না মোবাইল খুঁজতেছে, গিয়ে দেখি।
ঘরে যদি না মানে না, দুজনে পালিয়ে গিয়ে বিয়ে করব। ও দেখো, কালকে না কাজ বন্ধ রাখবে, স্কুলে যাওয়ার নাম করে দুজনে সাগরে ঘুরতে যাব।
ওই, তুই কার সঙ্গে কথা বলতেছিস রে?
কই কারোর সাথে কথা বলিনি তো, আমি বান্ধবীর সাথে কথা বলছিলাম।
বান্ধবীর সঙ্গে যদি কথা বলতেছিলি তাহলে ফোনটা রাখলি কেন?
তোমার সব সময় সন্দেহ, তুমি যাও তো, আমাকে পড়তে দাও।
তোর সন্দেহ আমি সন্দেহ বার করতেছি, দাঁড়া। একটা ভালো ছেলে ধরে যতক্ষণ না তার গলায় ঝুলাতে পারতেছি আমার তো তখন শান্তি নেই।
এক্ষুনি ধরা পড়তে পড়তে বাঁচিয়েছি বাবা।
লোককে জিজ্ঞেস করতে বললো এই ঘরটা, যাই দেখি।
মেয়েটা এত খচ্চর, কাজ করার ভয়ে বইটা মুখে গুঁজে না সারাদিন বসে আছে।
ও দিদি, দিদি,
তোমাকে তো চিনতে পারলুম নি, তুমি কে বলো তো?
আমাকে চিনুনি? দেশ দুনিয়ার লোক আমাকে এক কথায় চেনে, আমার নাম মরণ ঘটক। আমি যে মেয়ের দিকে তাকাই তাকে করেই ছাড়ি।
কি হয়েছে, কি বললে তুমি?
উফ, তোমাদের সবসময় বাজে মনোভাব। বলতেছি আমি যে মেয়ের দিকে তাকাই সে মেয়ের বিয়ে করিয়েই ছাড়ি।
ও বাবা, তাই বলো। দাদা বাইরে কেন? আসো আসো, ভিতরে এখানে বসো বসো। দাদা রোদে রোদে আইছো, এক গ্লাস শরবত করে আনি, বসো।
মনে হচ্ছে কিছু একটা হবে কিন্তু।
এই নাও দাদা।
জল লাগবে, জল শরবতটা দাও। এ নাও, এ নাও, এ নাও।
তা মরণ ঘটক, তোমার কাছে কেরম পাত্র আছে?
পাত্র আমার কাছে অনেক আছে, তবে তোমার মেয়ের জন্য একটা ভালো পাত্র নিয়ে এসেছি আমি।
তা কেরম পাত্র কই শুনি?
বলতেছি দাঁড়াও। তবে বলি শোনো, ছেলের কুড়ি বিঘে জায়গা আছে, দোতলা পাকার ঘর, নিজস্ব টিউবওয়েল, দুটো জেসিবি, খানচারে পাট তোলার আছে, ধান ভাঙা, গম ভাঙা, মুড়ি ভাজা মিল একটা আছে।
শুনেই তো আমার গা থরথর করতে।
হ্যাঁ হ্যাঁ, আরো মনে পড়েছে, সবশেষে বেনুবনের ঘাটে দশ বারো বিঘে জায়গার ফিশারি আছে।
তা মরণ ঘটক সব তো শুনলুম, কিন্তু ছেলে কি করে?
ছেলে কি করে মানে, পাঁচ হাজার করে তিনটে পানের বাগান আছে। সবশেষে ছেলে লোকের বাড়ি পান গুছাতে যায়।
মরণ ঘটক তুমি একটু বসো, তোমার ব্যবস্থাটা আমি করতেছি। মুস্তেরা কোথায় গেল রে? মুস্তেরা কোথায় গেল?
বাবা রে বাবা, এখন সব মেয়ের মা চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে দেবে। পান বাগানে ছেলের কথা বলতে আমাকে খুঁজতে না তাপড়াচ্ছে। বাবা, যতদিন না চাকরিওয়ালা ছেলে পাবো কোনো মেয়ের ঘরে যাবো নি আমি।
ছেলেটা সেই সাত সকালবেলা ইন্টারভিউ দিতে গেছে, কোথায় কি খেয়েছে না খাইছে তার ঠিক ঠিকানা নেই। কোন রকম তাড়াতাড়ি রান্নাটা সেরে নি, আসলে বাপ বেটা দুজন বসে একসঙ্গে খাবো।
বাবা বাবা, ও বাবা, কোথায় আছো? তাড়াতাড়ি বাইরে আসো।
হ্যাঁ রে বাবা, এই রান্না করতে যাচ্ছি।
বাবা তুমি কি করতেছো?
আরে এই তো রান্না করতেছিলাম, যাচ্ছি। এতক্ষণে বুঝি তোর ইন্টারভিউ শেষ হলো, আমি কখন থেকে তোর পথ চেয়ে বসে আছি। বাইরে থেকে এসেছি, আগে বস, আগে বস, একটু বস বস। বাবা রে, সেটা ঘাম বাড়িয়ে গেছে রে বাবা। তা বাবা, তোর ইন্টারভিউ কেমন হলো?
বাবা আমার ইন্টারভিউ ভালো হয়েছে, আমি সিলেক্ট হয়ে গেছি। তবে বাবা একটা সমস্যা আছে।
চাকরি হয়ে গেছে, আবার কি সমস্যা রে বাপ?
এখন যুগ পাল্টে গেছে, শিক্ষিত কোয়ালিটি হলে শুধু হবে না। এখন পরীক্ষায় সাদা কাগজ জমা দেওয়া চাকরি হচ্ছে, কিন্তু ঘুষ দিতে হবে।
তাহলে কি বলতেছি তোর চাকরিটা হয় না?
না বাবা, চাকরি হয়েছে, কিন্তু ষোলো লাখ টাকা ঘুষ দিতে হবে।
ষোলো লক্ষ টাকা? এত টাকা আমি কোথায় পাবো?
বাবা, আমি যদি টাকাটা না দিতে পারি, আমার তাহলে চাকরিটা আর হবে না।
চাকরি হবে না মানে? তুই কি বলতেছিস? দরকার পড়ে ভিটে মাটি সব বিক্রি করে ষোলো লক্ষ টাকা জোগাড় করে চাকরি তোকে আমি করাবোই করাবো।
ও, এই না হলে আমার বাবা। ও বাবা, কোথায় আমার চাবিটা নিয়ে আসো বাইকের।
বাবু এই নে চাবি, চাবি নে। বাবু নতুন গাড়ি কিনেছিস, একটু সাবধানে চালাবি।
তোমাকে ওসব নিয়ে চিন্তা করতে হবে না। বাবা, তোমার এই গরমে থাকতে খুব কষ্ট হয় না?
কি করবি বাবা, সবে তো চাকরিটা পেয়েছিস, পরে পরে দেখবি সব ঠিক হয়ে যাবে।
বাবা, আমি ভাবতেছি ব্যাংকে একটা হাউস লোনের জন্য অ্যাপ্লাই করব।
এ তো খুব ভালো কথা রে বাবু, চাকরিও হয়ে গেল, গাড়িও হয়ে গেল, এবার বাড়িটাও হয়ে যাবে। শুধু এবার একটা ভালো মেয়ে দেখে তোর বিয়েটা দিতে পারলে আমি নিস্তার পাই।
বাবা, ওসব কথা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমি আসি এখন।
আজকে যদি বুড়িটা বেঁচে থাকতুক কি খুশিটা না হতুক। দুর্গা দুর্গা।
ও বাবু দাঁড়াও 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 দাঁড়াও, আগো এই ঘরটা গো, চলো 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 চলো, আস্তে, হ্যাঁ সাবধানে লাভ, সাবধানে চলো। বাবু তুমি গাড়ি রেখে দাও, চলো। দাদা আসো আসো আসো। ও দিদি, দিদি, ও দিদি।
যা বাবা, কারা এলো এখন? মরণ ঘটক, তুমি আবার আইছো?
দাদা, তোমাকে কি দিদি আগে থেকে চেনে?
চুপ চুপ। দিদি, এবারে পান বাগানে কোনো ছেলে নিয়ে আসিনি, এবারে পুরো মাস্টারি চাকরি করা ছেলে নিয়েছি।
বাবু তোমরা বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভিতরে এসে বসো, আসো আসো।
দিদি তাহলে পরিচয় করাটা সেরে নি। এই হচ্ছে ছেলের বাবা, আর ইনি হচ্ছে এনার সুপুত্র ছেলে।
থাক থাক বাবা, থাক থাক। আচ্ছা তোমরা একটু বসো, আমি মেয়েকে নিয়ে আসতেছি। দেখ মা, কত কষ্ট করে তোর জন্য একটা চাকরি করা ছেলে জোগাড় করেছি। পিছনে যা ঘটনা হয়েছে তা ভুলে যা, তুই ছাড়া আমার জীবনে আর কে আছে বল?
হ্যাঁ হ্যাঁ মা, তুমি যাই বলবে আমি তাই শুনবো, তুমি তো আমার সব না।
চল শরবতের গ্লাসটা নিয়ে আমার সঙ্গে চল, চল। যা মা, গিয়ে শরবতটা দিয়ে আয়।
দিদি, তোমার ছেলে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, এমন ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার।
দাদা, মেয়ের মা রাজি, তুমিও রাজি, শুধু একটা ভালো দিনক্ষণ দেখে চার হাত এক করে দিলে ঝামেলা মিটে যাবে।
একদম একদম ঠিক কথা বলেছে, এতে আমার একমত।
আমার সেই একমত।
জীবনে আমার সব স্বাদ পূরণ হলো, নতুন বাড়ি কিনলো, গাড়ি কিনলো, ছেলেটা মাস্টারি চাকরি পেলো, মরণ ঘটকের সঙ্গে যোগাযোগ করে একটা সুন্দর মেয়ে দেখে বিয়েও দিল। প্রথম প্রথম বৌমাকে যে কাজগুলো বলতুম সব কাজ একবারে করতুম। এখন যদি কোনো কাজের কথা বলেছি সব সময় ছুটে গিয়ে ঘরের ভিতরে মোবাইলে বসে থাকবে।
শ্বশুরটা যে এত ঢেমন তা দেখলে বোঝা যায়নি। প্রথম প্রথম মা মা কত আদিক্ষেতা, এখন দেখলে যেন চোখের বিষ। আমিও সেই রকম মেয়ে, ওষুধ দিয়েই ছাড়বো।
কদিন ধরে নিজের শরীরটাও ভালো না, ছেলেটা ওষুধ কিনে দিয়েছে, ডাক্তার বলেছে গরম জলে ওষুধটা খেতে হবে। যা হয় হোক, বৌমাকে একবার গরম জলের কথা বলি। বৌমা, ও বৌমা।
এই আরম্ভ হয়ে গেল সকাল থেকে ফরমাস করা, শান্তিভাবে যে মোবাইল দেখবো সেটাও দেখতে দেবে না। কি হয়েছে? যাচ্ছি। কি হয়েছে কি?
এ কি মেরে বাবা, মুখে ধান দিলে খই ফুটবে। ও বৌমা, শরীরটা ভালো না, একটু গরম জল করে দেবে, ওষুধটা খাবো।
কি এমন ওষুধ যে ঠান্ডা জলে খাওয়া যাবে না? পারো করে খাও, আমি পারবো নি।
কি হয়েছে? আমার খাচ্ছ, আমার পড়তেছ, আমাকেই আবার চোখ রাঙাচ্ছ? আজকে ছেলেটা ঘরে আসুক, তোমার ব্যবস্থা করেই ছাড়বো।
আমিও মাস্টারের বউ, দেখে নেবো কত ধানে কত চাল।
ঠিক আছে, ছেলেটাকে একবার ঘরে আসতে দাও।
কই গো সোনালি? সোনালি, আরে ব্যাগটা ধরো।
ব্যাগটা ধরছিস ঠিক আছে, ব্যাগ না ঘরে ঢুকুনি, সোজা বাপের বাড়ি যাবো।
হঠাৎ কি হলো, তুমি এরম কথা বলতেছো?
কি হয়েছে তাহলে শোনো,
কি হয়েছে? বাবা তোমাকে ওই কথা বলছে? তুমি বসো, আমি দেখতেছি।
যাই পারে বলুক না কেন, আমি বাপের বাড়ি পালাবো।
বাবা, সে বৌমার সঙ্গে কি না গন্ডগোলটা হয়েছে?
সামান্য একটু গরম জল করে দিতে বলেছিলাম, ওষুধটা খাবো, সেটুকুও করে দিতে পারবে না।
সামান্য গরম জলে ও ঝামেলা হয়নি, যদিও বা হয়েছে, তুমি কি ওই গরম জলটা করে নিতে পারোনি?
ছেলে, তুই সামান্য বৌমার কথা নিয়ে আমাকে এরকম বলতেছিস?
না বাবা, তোমার ব্যবহারটা আমি অনেক দিন ধরে দেখতেছি, দোষটা কিন্তু তোমার বেশি বাড়াবাড়ি করবে না।
তুই সে তুই সে লোকের মেয়ের কথা শুনে তুই আমাকে এইরকম করতেছিস?
বাবা, তোমার আমি অনেক নাটক দেখেছি, কিন্তু আর না।
তুই বলতিস আমি নাটক করতেছি? সারা জায়গা জমি সব সম্পত্তি বিক্রি করতে তোর ষোলো লক্ষ টাকা দিয়ে আমি চাকরিটা করেছি। দূর যা, দূর যা আমার বাস্তব ছেড়ে।
ঠিক আছে, তুমিও থাকো তোমার বাস্তবে, আমিও আসছি।
যা কুলাঙ্গার, ঘর থেকে বাড়ি চল যা। দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
কি গো বাবা কি বললো?
কি বললো জানার দরকার নেই, তুমি ব্যাগপত্র গুছাও, এক্ষুনি চলো।
থাকবো নিয়ে সংসারে।
বাবারে, বাইরে যে এলুম আর কি গরম লেগেছে। ফ্যানটা তো চালিয়েছি, টিভিটা চালিয়ে দি।
এক ধাক্কায় এক রায়ে ছাব্বিশ হাজার চাকরি বাতিল।
হায় সর্বনাশ, কি বলতেছে? দু হাজার ষোলো সালে সব প্যানেল বাতিল, এবারে আমার কি হবে?
কি হয়েছে?
এক ধাক্কায়
তুমি কি দু হাজার ষোলো সালে চাকরিটা পেয়েছিলে?
হ্যাঁ গো, ওই জন্য তো যত সমস্যা। এখন আমি কিটা করব?
কই রে মা, তুই শুনেছিস? কলে গিয়ে আমি শুনতেছি দু হাজার ষোলো সালে চাকরি নাকি বাতিল হয়ে গেছে।
ঠিক শুনেছো মা, তোমার জামাইয়ের চাকরিটা চলে গেছে।
কি হয়েছে? আমার জামাইও কি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে?
হ্যাঁ গো মা, আমি এতদিন জানতাম নি যে এ ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।
এর যখন চাকরি নেই, আমাদের বাড়ি ঘর জামাই থাকারও কোনো অধিকার নেই। ধর তো মাকে ঘর থেকে একটু বার করে দে। বেরো একে, বেরো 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 ঘর থেকে বেরো।
আর যাব না বেগুন তুলিতে ললিতে আর
হরে কৃষ্ণ হরে হরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে। তুমি তো বলো।
ভিডিওটা তো সবাই দেখলে। ভিডিওটা অ্যাকচুয়ালি আমরা কারোর উদ্দেশ্যে বা কাউকে ছোট করার জন্য ভিডিওটা আমরা তৈরি করিনি, কেবলমাত্র ফানির জন্য ভিডিওটা তৈরি করেছি। তাই ফানির চোখেই ভিডিওটা দেখবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই কমেন্ট, লাইক আর মনে করে সাবস্ক্রাইব কিন্তু করবে। এ আর কি বলে রে,
আর আমাদের ফেসবুক পেজে সবাই ফলো করবে পাড়ারছেলে পরিবার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তো কমেন্ট করে বলবে, আর বন্ধুদের প্রচুর প্রচুর করে শেয়ার করবে যাতে সবাই দেখতে পায়। জয়ন্ত কিছু বলো।
বন্ধুরা, এই যে ভিডিওটা দেখলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আগের সিজনে আমরা একটা ভিডিও করেছিলাম এই মাস্টার নিয়ে, মাস্টারি চাকরি নিয়ে, আর প্রচুর ভিউজ পেয়েছি আমরা। তো যারা যারা দেখোনি সেটাকে অবশ্যই দেখো। আর দুটোর মধ্যে কোনটা ভালো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। টাটা।